সেই যাদবপুরের স্লোগান হচ্ছে কাশ্মীর মাঙ্গে আজাদি এবার প্রশ্ন একটাই পুলিশ কি করছিল পুলিশ তো করবে না কারণ এরা ভোটের সময় নৌ ভোট তো মোদী করে মমতা ব্যানার্জির চাষ করান মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে দেশবিরোধী রাষ্ট্রদ্রোহী যারা তাদেরকে তিনি এখানে লালিত পালিত করে রেখেছে এই ব্যাপারে যদি কেউ যেঁচে চড় খেতে চায় খাবে সুপ্রিম কোর্ট তো আগেই বলেছে শুধু ডাক্তারদের নয় যে কোনো পিসফুল মুভমেন্টে বাধা দিতে সরকার পারবে না ছাত্র সমাজের নবান্ন কোর্টেও শোনেই নি আর ডিভিশন বেঞ্চ তো রাজ্যই করে স্বাভাবিকভাবে রাজ্য সরকার জেনে বুঝে এগুলো করতে যায় যদি লেগে যায় হাটকা খেলতে যায় যদি লেগে যায় শকত মোল্লাও কি মানে তৃণমূলের বিধায়ক তিনি কি পুলিশের ওপর আস্থা হারাচ্ছেন বলছেন হরসাগরে লাভ নেই হাতে ঝাঁটা তুলে নিতে হবে ও বাজার গরম করার জন্য বলছে পুলিশকে বাদ দিলে ওদের কিছু নেই পুলিশকে বাদ দিলে ওদের কোন অস্তিত্ব যোগ্য পুরস্কার দেওয়া হয়েছে অনেক সময় গেল মোদিজির সরকার সঠিক ভাবেই সঠিক ব্যক্তিকে পুরস্কৃত করেন মোদিজির সরকার সর্দার বল্লভ প্যাটেল থেকে চৌধুরী চরণ সিং প্রণব মুখার্জী ভারত ক্ষেত্রেও তাদের দৃষ্টান্ত বারে বারে রেখে গেছেন এক্ষেত্রেও যোগ্য অভিনেতাকে প্রকৃত অভিনেতাকে দিয়েছেন বাংলা বাঙালি হিসেবে যেহেতু তার নামের সঙ্গে মিঠুন চক্রবর্তী এবং তার সঙ্গে কলকাতা বাংলার আত্মিক যোগ রয়েছে আর তাছাড়াও আমি যে দল করি সেই দলের তিনি একজন অন্যতম বিশিষ্ট শুভচিন্তক বটে তাই আমরা গর্বিত আনন্দ যাদবপুরে সেই হচ্ছে কাশ্মীর মাঙ্গে আজাদি এবার প্রশ্ন একটাই পুলিশ কি করছিল পুলিশ তো করবে না কারণ এরা ভোটের সময় নৌ ভোট তো মোদী করে মমতা ব্যানার্জির চাষ করালো মমতা ব্যানার্জী পশ্চিমবঙ্গে দেশবিরোধী রাষ্ট্রদ্রোহী যারা তাদেরকে তিনি এখানে লালিত পালিত করে রেখেছেন এবং এই কাজে তার দলেরও একটা অংশ যুক্ত রয়েছে আপনি দেখলেন না বিহারের কিছু ছেলেকে যেভাবে কান্দরে উডঘোষ করালো শিলিগুড়িতে এটা তো সংকীর্ণতা প্রাদেশিকতা দেশের মধ্যে আরেকটা দেশ তৈরি করার যে অপচেষ্টা এটা বহুত্ববাদে বিশ্বাসী ভারতবর্ষের ক্ষেত্রে বেমান দপ্তর হাসপাতালে রেস্ট কাটতে না কাটতে সরকারি হাসপাতালে ফের জুনিয়র ডাক্তারদের নিগ্রহ এবং এবার ঘটনাস্থল হচ্ছে ন্যাশনাল মেডিকেল কলেজ কি বলবো আমি গতকালই বলেছি আমার মিছিল ছিল কর্মসূচি ছিল সমস্যার মূল হচ্ছে মমতা ব্যানার্জি মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন না করলে কোনো সমস্যার সমাধান হবে না কারণ পুলিশের যে কাজটা করার কথা পুলিশ করে না পুলিশ দলের কাজ করে টাকা তোলে আপনি নন্দীগ্রামে যাকে হারালেন তিনি অদ্ভুত যুক্তি দিচ্ছেন বলছেন বন্যার পিছনে সেনার ভূমিকা রয়েছে কেন্দ্র সঠিক সময় টাকা দেয়নি এটা তো বারবার বলেন এখন বলছেন দার্জিলিং এর ধসে সেনারও ভূমিকা রয়েছে মানে ভারতীয় সেনা কেউ ছাড়বেন না মমতা ছাড়েনি তো সারা রাত্রি নবান্ন ছিল সেনা যখন এখানে একটা সমীক্ষার কাজ করছিল গত গাড়ি এক্সিট এন্ট্রান্স নেয় সেই সময় তিনি সারারাত্রি ধরে নবান্নতে ধর্ণা দিয়েছিলেন যে সেনারা এসেছেন শুধু তাই নয় যখন ভারতবর্ষের এয়ারফোর্স স্ট্রাইক করেছিল পাকিস্তানের ভিতরে গিয়ে তিনি তখন নবান্নর গেটে দাঁড়িয়ে বলেছিলেন মমতা ব্যানার্জি প্রমাণ কোথায় তো এ কথা আজকের নতুন নয় যারা রাষ্ট্রপ্রেমী যারা ছাব্বিশে জানুয়ারি এবং পনেরোই আগস্ট দেশ পতাকা তোলেন বন্দে মাতরম বলেন জাতীয় সংগীত গান তাদের মধ্যে কিছু লোক মমতা ব্যানার্জিকে ভোট দেয় তাদেরকে রিং থিং করতে বলবে পনেরো মাস পরে পশ্চিমবঙ্গ বিধানসভার নির্বাচন হবে একে সরান সরান আসল স্বরূপ প্রকাশিত হচ্ছে